ওই পেতনি, এইরকম চিল্লিয়ে ক্লাস মাথায় তুলছিস কেন?
আমার ইচ্ছা, আমি চিল্লাবো, তোর সমস্যা কোথায় বলতো?
জীবনে ভালো হবি না তুই, পাকা ডাইনি।
তুই কি মনে করিস তুই খুব ভালো? ফালতু একটা শয়তান, গবেট বুড়া।
ওই, আমারে বুড়ো বলিস না, আমি বুড়ো না, অভিজ্ঞ।
আরে তাই না, বুড়া তো ফেল খেয়ে এখন আমাদের সাথেই পড়ছিস।
দেখ নিপা, বেশি ফাজলামি করিস না। আমি টাইফয়েডে পড়ে এক্সাম দিতে পারি নাই, নয়তো তোদের সবার চেয়ে ভালো ছাত্র ছিলাম আমি। গাধি একটা।
দেখ রাজ, মুখ সামলে কথা বল, না হলে আমি তোকে খুন করে ফেলবো।
শুকটি মাছ, তুই আমারে খুন করবি? <laughs> প্রথমে কেবল ঠাট্টা মশকরা দিয়ে শুরু হলেও এই ঝগড়া ধীরে ধীরে তীব্র ঝামেলার রূপ নেয়। প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া চাই চাই। ক্লাসের সবাই এখন এদের ঝগড়ার সাথে এতটাই অভ্যাস যে কেউ আর বিরক্ত হয় না, বরং মজা নেয়। দুজনের ডিপ্লোমা থার্ড ইয়ারে পড়ে। রাজ একটু সিনিয়র, তবে টাইফয়েডের কারণে একটা বছর পিছিয়ে গেছে। সেটা জেনেও নিপা ওকে সুযোগ পেলেই খোঁচায়। সাপ আর নেউলের মতো সম্পর্ক। নিপা সবসময় মাসুদের সাজগোজ, পোশাক, পড়াশোনা, এমনকি হাঁটা চলাও সহ্য করতে পারে না। মাসুদও যেন অপেক্ষায় থাকে কখন নিপার কোনো আচরণ নিয়ে ঠাট্টা করতে পারবে।
ওই বুড়া, কালকের ইলেকট্রনিক্সের অ্যাসাইনমেন্টটা দে তো, স্যার বলেছে তোর কাছ থেকে নিতে।
আমার তো লাগে না, ব্যস্ত আছি দেখিস না, যা এখান থেকে।
হুম, ব্যস্ত? মিমের সাথে লুচ্চামি করাটা এখন তোর কাজ না? লুইচ্চা একটা।
ধীরে ধীরে বল হারামজাদি, আমি ওর সাথে অ্যাসাইনমেন্ট নিয়ে কথা বলছি, আর তুই আমারে ব্যাখ্যা দিতে বলিস কেন?
তোর অ্যাসাইনমেন্ট চাই না, তুই নিজের প্রেম নিয়ে থাক।
তোর দেখলেই গা জ্বলে আমার।
হুম।
আসলে নিপা মিমকে সহ্য করতে পারে না। কারণটা সরল, অজানা এক দ্বিধায় সে নিজেও বুঝতে পারে না কেন মিমকে দেখলে তার মন খারাপ হয়। কয়েকদিন হলো নিপার হাসি ঠাট্টা অনেক কমে গেছে।
রাজের চোখে পড়েছে ব্যাপারটা। আগে যেখানে ছোটখাটো কথা নিয়েও ওরা ঝগড়া করত, এখন নিপা কিছুই বলে না, শুধু একটা মুচকি হাসি দিয়ে এড়িয়ে যায়, যেন ভেতরে কোথাও একটা শূন্যতা কাজ করছে। এই তানিয়া, নিপা ক্লাসে আসে না কেন?
জ্বর হয়েছে ওর।
ও ঠিকমতো মেডিসিন নিচ্ছে তো?
নিচ্ছে হয়তো, আজ কথা হয়নি।
তুই কেমন বন্ধু রে, ওর খোঁজও রাখিস না।
আমিও তো ব্যস্ত ছিলাম।
ক্লাসে মন বসছে না রাজের। মিমের উপস্থিতিও বিরক্তকর লাগছে আজ, যেন কিছু একটা ঠিকঠাক নেই। চোদ্দই ফেব্রুয়ারি সবাই প্রেম ভালোবাসার দিন উদযাপন করছে। রাজের আজ মিমকে প্রপোজ করার কথা, সবাই জানে ব্যাপারটা, কিন্তু রাজের মনটা কেমন যেন অস্থির। নিপা যেন আজ অন্যরকম অনুভব হচ্ছে তার কাছে। তানিয়া জানায় নিপা লেকের পাড়ে বসে আছে। পেতনি, কিরে চুপ করে আছিস কেন?
তুই তো মিমের কাছে যাবি, এখানে এসেছিস কেন?
তোরে মিস করছিলাম।
হ্যাঁ, আমাকে কেন?
তুই তো আমার সব ঝগড়ার কারণ। ঝগড়া না করলে যেন দিনটাই শুরু হয় না।
যা তুই তোর ভালোবাসা নিয়ে সুখে থাক, আমাকে আর ডাকিস না।
না, আজকে তোকে নিয়েই যাব।
তুই ওই ডাইনিকে প্রপোজ করবি সেটা আমি দেখতে পারবো না।
মানে?
মানে আমি তোকেই ভালোবাসি।
রাজের চোখে বিস্ময়। তুই আমাকে?
হুম, বহুদিন ধরে, কিন্তু বলার সাহস পাইনি।
আমি তোকে ভাবতাম তুই আমাকে ঘৃণা করিস।
না রে, সব ঝগড়া খোঁচা সব ছিল তোর সঙ্গে কথা বলার একটা অজুহাত।
তাহলে শোন, আমি মিমকে শুধু ব্যবহার করেছিলাম, তোকে ভুলে থাকার চেষ্টা করছিলাম, কিন্তু পারিনি। তুই ছাড়া আমার কিছুই পূর্ণ লাগে না। নিপার চোখে জল। রাজ সাদা গোলাপের একটা গুচ্ছ এগিয়ে দেয়। তোর প্রিয় সাদা গোলাপ, অনেকদিন আগে শুনেছিলাম, তাই মনে রেখেছিলাম।
হুম, একদম সিনেমার মতো করলি তো।
তাহলে শোন, মাসুদ ধীরে ধীরে বলে উঠল, আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত করে, নিজে জ্বলে যাব।
আমি সেই নৌকা হব যে তোমায় পার করবে, নিজেই ডুবেও যাবে। আমি সেই চোখ যে তোমায় দেখেই বুঝে যাবে। হব সেই চাঁদ যেটা রাত জাগে শুধু তোমার আলো দিতে, আর দিন ফিরলে মিলিয়ে যায়। ভালোবেসো আমায়, শুধুই আমায়। নিপা চোখের জল সামলাতে পারেনি, হেসে কেঁদে বুক ভরা ভালোবাসা নিয়ে জড়িয়ে ধরে রাজকে। এক সময়কার ঝগড়ার আড়ালে লুকিয়ে থাকা ভালোবাসা অবশেষে খুঁজে পেল, তার নাম প্রেম। এই পেতনি, আমার ফোনটা কোথায় রেখেছিস আবার?
তোর মাথার ভেতর ঢুকিয়ে দিয়েছি, এখন একটু কষ্ট করে সার্জারি করে নিস প্লিজ।
তোর মুখটা সার্জারি করা দরকার, পুরাই বেয়াদব মেয়ে ছেলে একটা।
তুই পুরা গাধা, প্রেমিক হিসেবে তো বিশাল ফেল।
এভাবেই ঝগড়ার মশলা এখনো চলছে, তবে পার্থক্য একটাই, এখন সেই ঝগড়ায় আগুন কম আর ভালোবাসার রং অনেক বেশি। আগে যেখানে কথা কাটাকাটি শেষ দুজনেই মুখ ঘুরিয়ে থাকতো, এখন সেখানে ঝগড়ার পর নিপা মুখ ফুলিয়ে বসে থাকলে একটা চকলেট গুঁজে দেয় হাতে, এই নে তোর মুড ভালো করার জন্য ম্যাজিক চকো।
হুম, ফাজিল একটা, কিন্তু ভালোবাসি তোকে।
কলেজের ক্লাসরুমে এখন আর তাদের ঝগড়াগুলো অশান্তির নয়, বরং সবাই ওদের দেখে মজা পায়। তানিয়া একদিন বলেই ফেলল, তোদের ঝগড়া না থাকলেও তো ক্লাস বোরিং লাগে এখন। মিম সে এখন একদম বন্ধুর সারিতে। ও নিজেই একদিন নিপাকে বলেছিল, চিন্তা করিস না, রাজের চোখে শুধু তুইই আছিস। ওর সব রাগ, সব ভালো লাগা, সব ঝগড়া, সব কিছুই তোর জন্য। একদিন কলেজে কালচারাল ফেস্টের আয়োজন হলো, সবাইকে জোর করে অংশ নিতে বলা হলো। রাজ কিছুতেই রাজি হচ্ছিল না। আমি গাইতে পারবো না রে পেতনি, আমি তো আর তোর মতো রঙিন পাখি না।
আমি যদি আমার গলায় কাকের ডাক বাজিয়ে গাইতে পারি, তাহলে তুইও পারবি।
শেষমেশ রাজ আর নিপা মিলে একটা নাটকে অংশ নেয়। নাটকের নাম ঝগড়ার আড়ালে প্রেম। সবাই হেসে লুটিয়ে পড়ে। কিন্তু নাটকের শেষে যখন রাজ মঞ্চে নিপার দিকে তাকিয়ে বলে, তুই শুধু আমার পেত্নী না, তুই আমার সব, আমার সকাল, আমার রাত, আমার পাগলামো, আমার শান্তি। তখন নিপা চোখে টলটল করে জল এসে পড়ে। নাটক শেষে ফুলের তোড়া নিয়ে রাজ হঠাৎ হাঁটু গেড়ে বসে যায়। নিপা, ঝগড়া করব ঠিকই, কিন্তু জীবনভর তোকে ভালোবেসে ঝগড়া করব। আমার হবি?
তুই রোজ ঝগড়া করবি তো রাজ?
নিপার চোখে জল, মুখে হালকা হাসি। প্রতিদিন এক কাপ চা আর এক কাপ ঝগড়া, তোর সাথে কাটিয়ে দেব জীবন।
তাহলে হ্যাঁ, আমি তোর পাগলি, তোর পেতনি, তোর গাধি, সব হতে রাজি।
সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটা লাইক করুন আর কমেন্টে জানান কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। আর ধন্যবাদ।